একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনায় রবিবার পুরাতন মালদার ভাবুক অঞ্চলের পূর্ব বাঞ্চাপাড়া ময়দানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সকাল 10টা নাগাদ 8 মাইল থেকে পূর্ব বাঞ্চাপাড়া ময়দান পর্যন্ত 7 কিলোমিটার ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অন্য জেলার প্রতিযোগীরাও। তাদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের 5000, 3000 ও 2000 টাকা করে দেওয়া হয়। এছাড়াও মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন শিক্ষকরা।
ক্যান্ডিডেট ইতিমধ্যে এসে পৌঁছলেন এবং সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্থান অধিকারী ক্যান্ডিডেট ইতিমধ্যে আমাদের।
আজকে আমি ওই তো 8 মাইল থেকে পূর্ব বাঞ্জাপাড়া 7 কিলোমিটার রোড রেস ছিল। এই ম্যারাথনে প্রায় 150-র প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। আমি এই প্রতিযোগিতায় প্রথম হয়েছি।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মালদা শাহপুর ছাতিয়ান মোড়।
আচ্ছা, কি বার্তা দিবে আগামীতে?
আমি এখন এই ইউনিভার্সিটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে বিপিএড করছি।
না না, বার্তা কি দিবে?
বার্তা বলতে এখানে আমার একটাই অনুরোধ যে এখানে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে মালদায়। আমি চাই যাতে ছোটো ছোটো ভাই বোনেরা ভালো মতন তারা প্র্যাকটিস করে, তারা যেন ভালো একটা জায়গায় যেতে পারে।
368
Malda Today.